দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জীবনবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জীবনের প্রবাহমানতা, সেই জীবনের প্রবাহমানতা অধ্যায়ের এর আগের দিন আমরা করিয়েছিলাম যে মাইটোসিস কোষ বিভাজনের চারটা যে পার্ট, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। অলরেডি এর আগের দিন তোমাদের প্রোফেজ, এই প্রোফেজ আর মেটাফেজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে প্রোফেজ এবং মেটাফেজকে নিয়ে। আজকে তোমাদের এই অ্যানাফেজ এবং এই যে টেলোফেজ, এই দুটা দশা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম আলোচনা করছি অ্যানাফেজ দশাকে নিয়ে। এই যে অ্যানাফেজ, আমরা ইংরেজিতে লিখি একটু অ্যানাফেজ। এই যে অ্যানা, এই অ্যানা কথার অর্থ হচ্ছে প্রান্তীয় অংশ বা প্রান্ত দেশ, প্রান্তীয়, ফেজ মানে দশা, অ্যানা অর্থাৎ প্রান্তীয় বা পশ্চাৎ বলতে পারো, আর ফেজ অর্থাৎ দশা, অর্থাৎ প্রান্তীয় দশা। তো কি আমরা যদি ছবিটা দেখি বা ছবিটি লক্ষ্য করি, তো আমরা দেখবো এই যে ক্রোমাটিড গুলো রয়েছে, এই যে ক্রোমাটিড, এটা এইদিকে, এটা এখানে ক্রোমাটিড রয়েছে এইদিকে, এটা এইদিকে রয়েছে, এই ক্রোমাটিড রয়েছে এইদিকে। তো এই যে অ্যানাফেজ দশায় কি হচ্ছে মনে রাখবে, অ্যানাফেজ হচ্ছে মাইটোসিসের তিন নম্বর যে দশাটা, সেটা হচ্ছে অ্যানাফেজ দশা। এই অ্যানাফেজ দশা হচ্ছে আহ এটা হচ্ছে একটা ক্ষণস্থায়ী দশা সবচেয়ে, অর্থাৎ আহ চারটা যে দশা রয়েছে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ, এই চারটা দশার মধ্যে সবচেয়ে ক্ষণস্থায়ী দশা সেটা হচ্ছে অ্যানাফেজ দশা। তোমাদের পরীক্ষায় আসে এই প্রশ্নটি, খুবই আসে যে কোষচক্র তোমার মাইটোসিস কোষ বিভাজনের চারটা দশার মধ্যে সবচেয়ে ক্ষণস্থায়ী দশা কোনটি? তাহলে তোমাদেরকে লিখতে হবে সবচেয়ে ক্ষণস্থায়ী দশা হচ্ছে এই অ্যানাফেজ দশা। তো এই যে অ্যানাফেজ দশা, তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অ্যানাফেজ দশা হচ্ছে সবচেয়ে ক্ষণস্থায়ী দশা। দুই নম্বর বৈশিষ্ট্য কি? দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে অ্যানাফেজ দশায় কি হবে, তোমার অ্যানাফেজীয় চলন দেখা যাবে। অ্যানাফেজীয় চলন কি? এই যে ক্রোমাটিড গুলো, ক্রোমাটিড গুলো কি করবে, এই দিকে ছুটে যাবে, এই ক্রোমাটিড, এই ক্রোমাটিড এই দিকে ছুটে আসবে, অর্থাৎ পরস্পর এইখানে দেখা যাচ্ছে যে মেরুর দিকে চলন হচ্ছে, মেরু বরাবর ক্রোমাটিডের চলন হচ্ছে। তো এই যে চলন হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলে থাকি যে অ্যানাফেজীয় চলন। ঠিক আছে, তাহলে এক নম্বর ক্ষণস্থায়ী দশা সবচেয়ে ক্ষণস্থায়ী দশা। দুই নম্বরে বলতে পারি এটা কি হচ্ছে, অ্যানাফেজীয় চলন দেখা যাচ্ছে, অ্যানাফেজীয় চলন দেখা যাচ্ছে।
এরপরে আমরা দেখব যে এই যে অ্যানাফেজীয় চলন, সেটা হচ্ছে এরা একে অপরের দিকে বিপরীত দিকে ছুটাছুটি করছে, এই ক্রোমাটিড এই দিকে, এই ক্রোমাটিড এই দিকে। এবার এইখানে এই যে ক্রোমাটিড গুলো, ক্রোমাটিড গুলো কি হয়, এই যে প্রত্যেকটা যে ক্রোমাটিড রয়েছে, এই প্রত্যেকটা ক্রোমাটিডে ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ারকে পাবে। তিন নম্বর, প্রত্যেকটি ক্রোমাটিড প্রত্যেকটি ক্রোমাটিডে ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকবে, সেন্ট্রোমিয়ার থাকবে। এইখানে যদি আমরা গঠন দেখি, এইখানে সেন্ট্রোমিয়ার গঠন দেখলে আমরা দেখব যে ক্রোমোজোমের যে গঠন, ক্রোমোজোমের ক্রোমোজোমের গঠন আমরা দেখলে দেখব কি হচ্ছে। আমরা সেন্ট্রোমিয়ার ক্রোমোজোম অনুসারে চার ভাগে ভাগ করেছিলাম অবস্থান অনুসারে। তো একটা হচ্ছে ভি, একটা এল, জে, একটা আই আকৃতির, ঠিক আছে। এই ভি আকৃতির হয় অথবা এল আকৃতির অথবা জে আকৃতির অথবা আই আকৃতির হয়ে থাকে। তো এই যে ভি আকৃতি, এল আকৃতি, জে আকৃতি এবং আই আকৃতি, এটা হচ্ছে একটা ক্রোমোজোমের গঠন। আমরা এর আগে ক্লাসে জেনেছিলাম যে টেলোসেন্ট্রিক, অ্যাক্টোসেন্ট্রিক, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক। তাহলে এই যে আই, আইটা হচ্ছে, এটা হচ্ছে টেলোসেন্ট্রিক, জে যেটা হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, এলটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক আর ভিটা হচ্ছে মেটাসেন্ট্রিক। ওকে, এই যে দেখো, এবার হচ্ছে আমরা আলোচনা করব টেলোফেজ দশাকে নিয়ে। এই যে টেলোফেজ, টেলোফেজ হচ্ছে মাইটোসিসের সর্বশেষ দশা, সেটা হচ্ছে চতুর্থ দশা বা সর্বশেষ, এটা হচ্ছে টেলোফেজ। এই টেলোফেজ দশা, সেটা হচ্ছে টেলোফেজ দশার যদি আমরা চিত্র দেখি, এইখানে আহ তোমার নিউক্লিয় জালিকার আবির্ভাব ঘটতেছে। এইখানে যে নিউক্লিয় জালিকা রয়েছে, নিউক্লিয়াস রয়েছে, এটা একটা ভ্যাকুওল, এখানে রয়েছে ক্রোমাটিন জালিকা। তো দেখো এই যে, তাহলে টেলোফেজ দশায় কি হচ্ছে? টেলোফেজ দশার বৈশিষ্ট্য যদি আমরা বলি, টেলোফেজ দশার বৈশিষ্ট্য বলতে গেলে বলবো যে তাহলে এইখানে এই দশায় কি হচ্ছে, নিউক্লিয় নিউক্লিয়াসের নিউক্লিয়াসের আবির্ভাব ঘটলো, তাই তো? অর্থাৎ দুটি নিউক্লিয়াস সৃষ্টি হলো। এই দুটি নিউক্লিয়াসে কি হয়? এই যে দুটো নিউক্লিয়াস সৃষ্টি হলো, অর্থাৎ দুটি নিউক্লিয়াসে দুটি নিউক্লিয়াসে দুটি নিউক্লিয়াসে সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। দুটি নিউক্লিয়াসে সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। ওকে, এরপরে কি থাকে? এই যে দুটি নিউক্লিয়াসে সমান সংখ্যক ক্রোমোজোম থাকবে। এরপরে এই যে আমরা প্রোফেজ দশায় পড়েছিলাম যে জল বিয়োজন ঘটে, অর্থাৎ জলের ডিহাইড্রেশন ঘটে, তো এই টেলোফেজ দশায় জলের সংযোজন ঘটবে, জলের সংযোজন ঘটবে। ওকে, তাহলে জলের সংযোজন ঘটবে এই টেলোফেজ দশায়। আর কি ঘটবে? এইখানে দেখবো আমরা ইআর অর্থাৎ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, ই হচ্ছে এন্ডোপ্লাজমিক আর হচ্ছে রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে কি হবে? এটার থেকে নিউক্লিয় পর্দার নিউক্লিয় পর্দার সৃষ্টি হবে, পর্দার সৃষ্টি হবে। ওকে, তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই দুটাই আলোচনার বিষয় ছিল, একটা হচ্ছে অ্যানাফেজ, একটা টেলোফেজ। অলরেডি এই দুটা আলোচনা করা হলো। Thank you.